নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুপুরবেলা এই ঘোড়ার গাড়িটা এসে বাড়ির সামনে দাঁড়িয়েছিল। এইগুলো হচ্ছে ওই আংটি বিক্রি করে যে ঘোড়ার গাড়িগুলো, সেগুলোই। এখন বাজে বিকেল পাঁচটা মতো। আমি একটুখানি বাজারে গেছিলাম, এখন বাজার থেকে ফিরছি। দেখছেনই বিকেল পাঁচটা এখনও হয়তো ভালো করে বাজেনি, পাঁচ দশ মিনিট বাকি আছে, তাতেই অন্ধকার অন্ধকার হয়ে এসেছে। আর এই রাস্তাটা ইদানিং এত খারাপ হয়ে গেছে না, কি ভিডিও করব, ভিডিও পুরো একদম কেঁপে ঝেঁপে একাকার হয়ে যাচ্ছে। তো আমি গেছিলাম শিলদা যে কারণে, মানে মেন কারণ যেটা ছিল সেটা হচ্ছে মা দাদার হাতে কিছু জিনিস দিয়ে পাঠিয়েছিল আমাকে। তো ফোন করে বলেছিল, আর মা বলেছিল একদম টাইমে যাবি। তো আমি টাইমের অনেক আগেই চলে গেছিলাম ওইখানে, মানে আমার মায়ের বাড়ির ওখানে। বাসটা হচ্ছে তিনটা চল্লিশে, আর আমাদের বাজারে মানে শিলদাতে বাসটা হচ্ছে চারটা চল্লিশে। আমি চারটার সময় বাড়ির থেকে বেরিয়েছি, গিয়ে বাজারে টুকিটাকি কাজ ছিল যেগুলো সেগুলো চুকিয়ে প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো দাঁড়িয়ে থাকার পর বাসটা এসেছে। তো যাই হোক, আসার পর আমি দাদার কাছ থেকে ব্যাগটা নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে গিয়ে দেখাবো মা কী কী দিয়ে পাঠিয়েছে। তবে মা বললো যে তোর পছন্দের জিনিসই আছে সব, আর আমি তো জানি মা দিয়ে পাঠাচ্ছে মানে পছন্দের জিনিস তো হবেই। বাড়ি এসে প্রথম কাজ হচ্ছে মা কী কী দিয়েছে সেটাই দেখা। তো ব্যাগগুলো এখানে দেখতে পাচ্ছি লাউ ডাঁটা, লাউ শাক, আমার খুব পছন্দের জিনিস, সেটা দিয়ে পাঠিয়েছে। ব্যাগের ভেতরে দেখছি আরও অনেক জিনিস আছে। এই একটা জারে কি দিয়েছে, জারটা খুলে দেখতে হবে, একদম প্লাস্টিকে ভরে দিয়েছে। আর এই যে পিঠে, এই পিঠেগুলোর একটা বিশেষ গুণ আছে। গুণটা হচ্ছে আমি এই পিঠেগুলো পারি না, আমার শাশুড়িও করতে পারে না। এইগুলো জল ছাড়া শুধু চিনি আর শুধু গুড় দিয়ে পিঠেগুলো বানানো হয়েছে, মানে গুড় আর গুঁড়ি আর চিনি আর গুঁড়ি দিয়ে পিঠেগুলো বানানো হয়েছে। যেগুলো সাদা রঙের পিঠে ওগুলো Chinir pitha, আর যেগুলো লাল ওগুলো গুড় দিয়ে বানানো পিঠে। আর এই যে পালং শাক, পুনকা শাক একটা তাড়ের মধ্যেই বেঁধে দিয়েছে।
আর এই যে রয়েছে বেগুন, এইগুলো সব কিন্তু আমাদের বাড়ির গাছের, বেগুনগুলো আমাদের বাড়ির গাছের। তবে বেগুনগুলো একেবারে কচি, এইগুলো মনে হয় আরও বড় হতো। মাকে বললাম যে দিতে হবে না বেগুন, বাড়িতেই অনেক বেগুন আছে, কিন্তু মা তো কারো কথা শুনবে না, মায়ের যা যা ইচ্ছে হয়েছে দিয়েছে। তো এই যে এই সব জিনিসগুলো দিয়ে পাঠিয়েছে, এগুলো গুছিয়ে রাখবো। তার আগে দেখি এই জারের ভেতরে কি দিয়েছে, সম্ভবত ডিম হবে। হ্যাঁ, যা ভেবেছিলাম তাই। এইগুলো হচ্ছে ওই দেশি মুরগির ডিম। আমাদের বাড়িতে তো অনেক মুরগি রয়েছে, তো মা যখনই শোনে যে আমি ডিম কিনে কিনে খাই, তখনই মা বলে ঘরে এত মুরগির ডিম আর তুই এখানে কিনে খাচ্ছিস। তো মাকে বললাম কী আর করা যায়, আমাদের এখানে তো মুরগি নেই। আর এই যে আমার পছন্দের পিঠে, এগুলো আমি খুব পছন্দ করি, তো এই পছন্দের পিঠে খেতেও শুরু করে দিয়েছি। আজকে ছিল হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি, আর অঘ্রাণ মাসের সংক্রান্তি আমরা ছোটো মকর বলি। সেই দিন আমাদের বাড়িতে মানে সকলের বাড়িতেই পিঠে হয়। মায়ের বাড়িতে তো পিঠে হয়ে গেছে, মা দিয়ে পাঠিয়েও দিয়েছে। আর এবার আমি বানাবো পিঠে। মা দিয়ে পাঠিয়েছে পিঠে, না বানালেও হতো, কিন্তু ওই পিঠে বানাতে হয় একটা নিয়ম আছে, তাই আমি পিঠে বানাবো। ওইদিকে যে মা লাউ শাক দিয়ে পাঠিয়েছিল আর যেসব শাক টাক ছিল সেগুলো আমি একটা কুলোর মধ্যে রেখেছি। এই পিঠের মানে সরঞ্জামটা করে নিয়ে ওগুলোকে বাইরে বার করে দেবো, বাইরে রাখবো, সারা রাত শিশির পেলে ওগুলো টাটকা থাকবে। তো এখানে আমি কি করলাম, প্রথমে জল গরম করে নিয়েছি, তারপরে এখানে গুঁড়ি নিয়েছি, চালের গুঁড়ি, তারপর ময়দা, মানে চালের গুঁড়ি এক বাটি ভর্তি করে নিয়েছি, আর ময়দা নিয়েছি এক বাটি ভর্তি হতে একটু কম। তো ওই দুটোকে নিয়ে ভালো করে চেলে নিলাম। চেলে নিলে নোংরা টোংরা যদি থাকে বাই চান্স সেগুলো তো বার হবে, সেই সঙ্গে চালের গুঁড়ি আর ময়দা একসঙ্গে চেলে নিলে একসঙ্গে খুব ভালো করে মিক্স হবে। তারপর এখানে চিনি পরিমাণ মতো আর অল্প পরিমাণে নুন দিলাম, দিয়ে একটুখানি শুকনোটাকেই মিক্স করে নিলাম। তারপর ওই হালকা গরম জলটা দিয়ে আস্তে আস্তে মিক্স করব। তবে জল খুব বেশি দেওয়া চলবে না, কারণ জল খুব বেশি দিলে অনেক পাতলা হয়ে যাবে। এই রকম পিঠে করতে গেলে যেটা মেন, জল কম দিয়ে প্রথমে এই গুঁড়িটাকে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। অনেকক্ষণ ধরে নাড়ার ফলে এটা না আপনা আপনি পাতলা হয়ে যাবে। তারপর ঢাকা দিয়ে রেখে দিতে হবে এবং পরে দেখে শুনে যদি আবারও পাতলা করার প্রয়োজন থাকে তাহলে জল দিতে হবে। তবে এই যে আমি যে পরিমাণে জলটা গরম করেছিলাম, আমি পিঠে তো অল্প করে করব, কারণ মা একে দিয়ে পাঠিয়েছে, দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের বাড়িতে পিঠে খাওয়ার সেরম লোক নেই। মা যে পিঠেগুলো দিয়ে পাঠিয়েছে এই পিঠেগুলো এখন মোটামুটি জল ছাড়া তৈরি করা, তো এগুলো এখন রাখলে এক মাস পর্যন্ত জারের ভেতরে থেকে যাবে। তো ওই জন্য মা যেগুলো দিয়েছে ওগুলো খাবো না, কিন্তু এই পিঠে আমি যে বানাচ্ছি চিনির পিঠে, এইগুলো মোটামুটি রাখা যাবে না, দু তিন দিন বড় জোর রাখা যাবে, যেহেতু জল দিয়ে বানাচ্ছি। তো এইগুলো কম করেই বানাচ্ছি, কারণ বাড়িতে খাওয়ার সেরম কেউ নেই, বাবা মা সেরম একটা খায় না, তো মানে খাওয়া চলে না, ওদের শরীরের ক্ষতি করে, তো সেই জন্য আমি খাওয়া। তো বললাম আমি আর অত বাসি কেন খাবো, আর ওই জন্য অল্প করেই করছি আর কি। তো আমি ওই এক বাটি এক বাটি দু বাটি নিয়েছিলাম আর কি। এটাকে না, এই গুঁড়িটাকে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে মিক্স করতে হবে। যত ভালো করে মিক্স করা হবে পিঠেটা তত ভালো নরম হবে, ফুলবে। আর এই যে আমার কাজে সাহায্য করার জন্য চলে এসেছে আমার পুচকি মাটা। সমস্ত কাজ আমি যা করব সমস্ত কাজ ওকে কিন্তু করতেই হবে। আর ওর আজকে একটুখানি শরীরটা খারাপ ছিল, আজ দুপুর থেকে হঠাৎ করে ওর জ্বর চলে এসেছিলো, দুপুর, হ্যাঁ দুপুর থেকেই। তারপর এখন মনে হয় একটুখানি সুস্থ হয়েছে, ওষুধ টষুধ খেয়ে ঘুমোতে, এখন আবার বদমাশি শুরু করে দিয়েছে। ওই যে চাদরটা খুলে ফেললো, চাদর টাদর তো পুরো একদম ঢাকা দেওয়া ছিল, চাদরটা খুলে ফেললো, দিয়ে ওই যে যাচ্ছে এখন মা আবার টিভি দেখছে ওদের কাছে। তো ওদের কাছে গিয়ে কী হলো জানি না, আমার কাছকে আবার ঘুরে চলে আসলো, দিয়ে একটুখানি আদর খেয়ে নিল। কিন্তু ওর ম্যান হচ্ছে ওই যে আমি যে কাজটা করছি ওকে ওইটা করতে হবে, ওর নজরটা সব সময় ওই দিকে, আর ও ওটাই করতে চাইছে। ওই জন্য এসে আমার কোলে বসে গেল চুপচাপ। দিয়ে এখন দেখুন না কেমন করতে থাকবে, পুরো একদম আমাকে কাজে সাহায্য করতে এসে আমার কাজের মানে একদম শেষ করে দেবে সব। তাই আমি বললাম তুই চুপ করে বসে বসে দেখ, যখন বড় হবি তখন করবি, এখন আমাকে করতে দে। কিন্তু কে শোনে কার কথা, এখন তো কাজ করার জন্য পাগল হয়ে যায়, কিন্তু যখন বড় হবে তখন হয়তো কাজ করবে না। আমিও তো ছিলাম একদিন এইরকমই, জানতাম। তো গুঁড়িটা অনেকক্ষণ ধরে মিক্স করেছি, এবার দেখুন কীরকম পাতলা হয়ে গেছে। তো এরপরে আমি মৌরি দিয়ে দিলাম, মৌরিটা না চাইলে না দেওয়া যেতে পারে, মৌরি আর এর সঙ্গে বাদাম টাদাম অনেক কিছুই দেওয়া যায়, আমি আর অত সব দিলাম না, শুধু মৌরি দিলাম। তারপরে আরেকটু জল দিয়ে দিলাম, জল দিয়ে আরেকটু পাতলা করে নিলাম। এই মিশ্রণটা পাতলা হোক বা পুরো হোক কোনো রকম কোনো অসুবিধে নেই, পিঠে কিন্তু খুব সুন্দর হবে। তারপর ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক মতো। আর এখন ঘন্টাখানেক মতো আবারও এলাম, এই যে দেখুন এই মিশ্রণটা কীরকম হয়েছে। এদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তো একটুখানি আমি ওই গুঁড়ির মিশ্রণ ছেড়ে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তারপর দেখলাম খুব ভালো রকম গরম হয়েছে। তো এবারে ছেড়ে দিচ্ছি আমার প্রথম পিঠে। এই পিঠেটা কেমন কি হয় দেখা যাক।
দেখছেন পিঠেটা কেমন ফুলেছে? প্রত্যেকটা পিঠে আজকের এত সুন্দর ফুলেছিল যে কি বলবো। আমাকে কিচ্ছু করতে হচ্ছে না, জাস্ট গরম তেলে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি, পিঠে আপনা আপনি ফুলে উঠে যাচ্ছে। তারপর উল্টে দিচ্ছি, অপর সাইডটা ভাজা হয়ে যাচ্ছে, একটুখানি হালকা লাল লাল ভাব করে তুলে নিচ্ছি। যদিও চিনের Chinir pitha একটুখানি সাদা সাদা হয়, বাট আমার আবার একটুখানি লাল লাল ভালো লাগে, তাই একটু হালকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আজকের পিঠেগুলো যেমনই ফুলেছে ঠিক তেমনই নরম হয়েছে, একদম নরম তুলোর মতো, আর খেতেও দারুণ হয়েছিল। মৌরি দিয়েছিলাম, তার ফ্লেভারটা আসছিল, অসাধারণ লাগছিল। আর এই যে কতকগুলো পিঠে হয়েছে, আরও এখনও অনেকগুলো হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে।